নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে উনত্রিশে January to fourth February এই সারা সপ্তাহটা আমাদের কেমন যায় বারো রাশি, সেটা নিয়ে আমাদের কাছে আলোচনা। তার আগে গ্রহ রাশি একটু ট্রানজিটটা বলে নিই। বুধ এক তারিখে, ফেব্রুয়ারি মাসের এক তারিখে বৃহস্পতিবার দুটো উনত্রিশ মিনিট অর্থাৎ দুপুর দুটো উনত্রিশে মকরে প্রবেশ করে ধনুরাশি ছেড়ে, এবং কি চন্দ্র এক তারিখেই তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কন্যা থেকে তুলায় প্রবেশ করবে দুপুর দুটো বত্রিশ মিনিটে একই দিনই। এমনকি বৃহস্পতি তিন তারিখে তার অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে বৃহস্পতি বৃহস্পতি থার্ড ফেব্রুয়ারি, কিন্তু মেষ রাশিতেই থাকবে। এই তিন রাশির ট্রানজিটে অবশ্যই সারা সপ্তাহটা আমার কেমন যাবে সেটা নিয়ে আলোচনা। তার আগে একটু বলে রাখি আপনাদের কাছে, যেটা আমি কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করেছি এবং তার জন্য আপনারা অনেকেই মেসেজ পাঠাচ্ছেন। আমি আপনাদের জন্য একটা মানে অফার বা সুযোগ বা যেটা আমি অনলাইন প্রেডিকশন করতে পারছি না বলে, কেন আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানে আমি অনলাইন প্রেডিকশন আগে দিতাম মানে ফ্রি অফ কস্টে, সের জন্য আপনাদের কাছে বলছি আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে eight nine one zero seven double three two five, eight nine one zero seven double three two five, এই যে eight nine one zero seven double three two five যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যার সম্বন্ধে জানতে চাইছেন বা আপনার নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনার নিজের নামটা দেবেন, বাবা মার নামটা দেবেন, আপনার date of birth, place of birth, time of birth, এবং কি জানতে যে যে কোনো একটা প্রশ্ন আপনি লিখে পাঠাবেন, খুব ক্লিয়ার করে একটা প্রশ্ন লিখে যেখানটি হোক সারা ভারতবর্ষে যেখানে থাকুন লিখে পাঠাবেন। আমি অবশ্যই সেটা দেবো, এই মিডিয়াতে বসেই দেবো, এমনকি কবে দেবো সেটা বলে দেবো। আপনি আপনার প্রোগ্রামটা ফলো রাখুন, সপ্তাহে দুদিন আমি বা তিন দিন ধরে এই উত্তরগুলো দিয়ে যাব প্রত্যেকটা, সেদিন শুধু ওই প্রশ্নের উত্তরই দিয়ে যাব আমি। অবশ্যই আপনাদের যত ফোন, প্রচুর ফোন এসছে আমার কাছে, প্রচুর মেসেজ এসছে, আমি খুব এর জন্য আনন্দিত। আপনাদের অবশ্যই প্রত্যেকটা ফোনে আমি একদম পুঙ্খানুপুঙ্খ দেবো, একটা ফোন আমি বাদ দেবো না, সব প্রশ্নের উত্তর দেবো, মানে প্রত্যেকের একটা করে প্রশ্ন সব প্রশ্নের উত্তর, সবারই প্রশ্নের উত্তর দেবো, সবার প্রশ্নের উত্তর দেবো। কিন্তু আপনারা চেষ্টা করবেন যার সম্বন্ধে জানতে বা নিজের সঙ্গে জানতে অবশ্যই হাতের ছবিটা পাঠাবেন, এটা রিকোয়েস্ট আপনার। আর নিজের ছবি যে অনেকেই পাঠাচ্ছেন, যদি পাঠাতে পারেন খুব ভালো হয়। নিজের ছবিটা যদি পাঠাচ্ছেন অনেকে, আমি তো এটা বলতে পারি না নিজের ছবিটা পাঠান, কারণ যেহেতু আমি অনলাইন প্রেডিকশন দিই, যদি পাঠান তাহলে আরো বেশি প্রেডিকশনটা অনেক বেশি ক্লিয়ার হবে, অনেক বেশি টু the point হবে। কিন্তু যেই একটা একদম আপনার যেটা একদম খুব এমার্জেন্সি প্রশ্ন সেটা করবেন, আমি নিশ্চয়ই তার একদম টু the point উত্তর দেবো। এটা কিন্তু আমি প্রোগ্রাম শুরুতে প্রত্যেক লোকের জন্য বলছি, কেননা বলছে হাতের ছবিটা পাঠাতে, তাহলে অনেক বেশি ক্লিয়ার হবে। মুখের ছবিটা কেন পাঠাতে বলছে, ফেস রিডিংটা করতে সুবিধা হবে, আর ডেট অফ বার্থ দিলে তো অবশ্যই তার ক্লিয়ারেন্স আসবে। আর যাদের ডেট অফ বার্থ নেই তারা যদি কোনো কনফিউশন থাকে চেষ্টা করবেন যে যদি মনে আমার প্রেডিকশন নেবেন তাহলে চেম্বারে মিট করে নিতে পারেন বা অনলাইনে আমার সে ভিডিও কলে, কিন্তু সেটা পেয়েবেল, মাইন্ড it, সেটা কিন্তু পেয়েবেল। যাই হোক, এবার আলোচনায় চলে আসি যে সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। তুলা রাশি এই সপ্তাহটা খরচ নিয়ন্ত্রণ করুন, কেন আপনার কিন্তু আননেসেসারি অনেকটা খরচ হবে, সেটা আপনার নিজের জন্য হোক বা ফ্যামিলি পারপাসে হোক বা আপনার প্রেমিক প্রেমিকার জন্য বা আদার্স বাইরের লোকের জন্য আননেসেসারি খরচটা কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। মোবাইল রিপেয়ার বা ডাক্তারের পিছনে খরচ বা হয়তো কোথাও একটু ছোটোখাটো ঘুরতে বা কোনো চোট লাগলো, এই কারণে কিন্তু আপনার এই সপ্তাহে একটু খরচ হতে পারে। শরীরটা নিয়ে বিশেষ করে সাবধান, গলা এমনকি আপনার ইএনটি কোনো প্রবলেম, ইউরিনাল কোনো ডিস্টার্ব এরকম কোনো হতে পারে। কিন্তু কারোর সাথে মতভেদ হবে কিন্তু, বিশেষ করে ফ্যামিলির লোকেদের সাথে ভুল বোঝাবুঝি হতে, আপনাকে লোকে কেউ ভুল বুঝতে পারে, এমন কোনো কথা বলবেন না। যদি কেউ আপনাকে আঘাত দিয়েও কথা বলে আপনাকে সেটা কেন, তুলারাশির লোকেদের একটা সহ্যশীল ক্ষমতা প্রচণ্ড, সেটা আপনাকে সহ্য করে ম্যানেজ করে নিতে হবে। কারণ আপনি যদি তার প্রতিবাদ করেন তার ভুল মানে রিয়াক্ট হয়ে ভুল মানে হয়ে যাবে। কোনো প্রপার্টি, কার বা ইলেকট্রনিক্স আইটেম আপনি কেনার একটা পরিস্থিতি রয়েছে এই সপ্তাহে, হয়তো কিছু না পুরো না কিনলে হয়তো কিছু বুক করতে পারে, ছোটোখাটো কোনো ফ্যামিলির কোনো আইটেম বা আপনি হয়তো আপনার পার্টনারের সাথে কোথাও বাইরে বেরোন, যে আপনি বিবাহিত হন বা আমার সাথে কোথাও বেরোন, হয়তো কিছু কিনলেন ফ্যামিলির জন্য বা বা আমার জন্য বা বা আপনার যে পার্টনারের জন্য কিছু হয়তো কিনে আনলেন, এর জন্য কিছু খরচ হতে পারে। ডিসিশন খুব বুঝে নেবেন যে কোনো ব্যাপারেই, কোনো বড় কিছু কাজ করতে গেলে কোনো ফট করে কোনো ইনভেস্ট করবেন না, সে আপনার শেয়ারই হোক বলুন বা আদার্স যে কোনো কেনা কাটি বলুন, প্রপার্টি বা গাড়ি এসব কিনতে গেলে বুঝে শুনে নেবেন। যদি মনে হয় কারোর সাথে কনসাল্ট অবশ্যই করে নিয়ে করবেন। স্টুডেন্ট যারা আছেন তারা পড়াশোনায় বা আদার্স ব্যাপারে একটু ব্যস্ততা থাকবে, বিশেষ করে প্রেমে ব্যস্ত বেশি দেখাবেন না, কারণ প্রেমে যারা বেশি ব্যস্ত দেখালে কিন্তু আপনার অপোজিট সাইডে যে আছে সে কিন্তু আপনার প্রতি একটু বিরক্তি ভাব দেখাতে পারে। কাজের জায়গায় ষড়যন্ত্র হতে পারে, কলিগ বা আপনার বিরুদ্ধে কলিগ আপনার বিরুদ্ধে কনস্পিরেসি করবে। পার্টনার সাথে রিলেশন ভালো থাকবে, কিন্তু পার্টনার মাঝে মাঝে আপনাকে ভুল বুঝে বা আপনার সন্দেহ করতে পারে বা একটু সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে। পার্টনার আপনাকে মাঝে মাঝেই বলবে আমি সমাজে থাকবো না, এরকম এরকম কথাগুলো আসতে পারে, সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে, সেগুলো মনে মনে করে তার মনের কথা নয়, এগুলো সবসময় সে অ্যাডজাস্ট করে চলতে হবে আপনাকে, ঠিক আছে। পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ বা আপনার নিজেও কোনো গুড নিউজ পেতে পারেন এবং ব্যবসার ধরন চেঞ্জ হতে পারে। আপনি যে ব্যবসা করছেন বা কাজ করছেন সে কাজের জায়গা বা ব্যবসার জায়গাটা চেঞ্জ হতে পারে।
এবং আপনি ট্রাভেলিং করতে পারেন কর্মসূত্রে বা আপনি ঘোরার জন্য একদিনের কোনো ঘুরতে যেতে পারেন। মহিলার দ্বারা আপনার কোনো হেল্প হবে এই সপ্তাহে, কোনো কাজের জায়গায় কোনো মহিলার দ্বারা আপনি হেল্প পাবেন। ফ্যামিলির কারোর সাথে কোথাও পার্টি, যেটা বললাম, বা ম্যারেজ অনুষ্ঠানে যেতে পারেন, তীর্থে যেতে পারেন। অর্থাৎ মোটামুটি কিন্তু তুলা রাশি অনেকটাই সময় ভালো, খালি একটাই কথা, শরীরটা নিয়ে আর খরচ নিয়ে একটু কন্ট্রোল হতে হবে। যাই হোক, এটা কিন্তু ওভারঅল প্রেডিকশন দিলাম। যদি কোনো ব্যক্তিগত জানতে ইচ্ছা করে অবশ্যই এটা ফ্রি অফ কস্টে দিচ্ছি একটা প্রশ্নের জন্য। আর পুরো ডিটেলস জানতে গেলে অবশ্যই তো আপনি জানেন সেটা পেয়েবেল লেখাই আছে। মানে একটা প্রশ্ন আপনাদের এই সুযোগটা সবাইকে দিচ্ছি। এই তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার date of birth, place of birth, time of বার্থটা দিতে হবে, এবং অবশ্যই আপনার নাম বা আমার নামটা, আর যদি সমর্থ কুলায় আপনার যার সম্বন্ধে জানতে চাই তার হাতের ছবিটা অবশ্যই পাঠাবেন। আর যদি ইচ্ছা আপনার নিজের মুখের ছবিটা পাঠাবেন, তাহলে প্রেডিকশন অনেক বেশি ক্লিয়ার হবে। কেন মুখটাতে ফেস রিডিংটা করা যায় আর হাতটাতে পাম রিডিংটা করা, তাহলে যে প্রশ্ন দিচ্ছে তার একদম প্রপার উত্তরটা পাবেন। এই মিডিয়াতে বসে দেবো, Dig Darsan চ্যানেলে বসেই আপনাদের সমস্ত সবার প্রশ্ন মতো আপনার প্রশ্নটা উত্তর দেবো। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে যত লোকের শেয়ার করবেন। আজ নমস্কার, সারা সপ্তাহ ভালো কাটান।